মেহেরপুর জেলার এক প্রত্যন্ত গ্রাম গোলাপনগর। গ্রামটার এক প্রান্তে দাঁড়িয়ে আছে শত বছরের পুরনো চৌধুরী বাড়ি। এখন সেটি প্রায় ভেঙে পড়া, চারপাশে ঝোপঝাড়ে ঢাকা, শুধু মাঝের বড় দোতলা অংশটা এখনও টিকে আছে, যেন সময়ের সঙ্গে যুদ্ধ করছে। গ্রামের বয়স্ক লোকজন বলে, ওই বাড়িতে রাতে বাতাসে কার যেন হাঁটার শব্দ হয়, লণ্ঠন জ্বলে, আবার নিভেও যায়। কেউ বিশ্বাস করে, কেউ হাসে, কিন্তু গ্রামের কেউই সাহস করে সূর্য ডোবার পর চৌধুরী বাড়ির পাশ দিয়ে যায় না। রাত পেরিয়ে ভোর হলে সেই ভয় মিলিয়ে যায়। তবে একদিন শহর থেকে ফিরোজ নামে এক তরুণ আসে। সে চৌধুরী বাড়ির পাশে জমি কিনে সেখানে মাছের ঘের করবে। গ্রামের মানুষ তাকে অনেক বুঝাল যে ওই জায়গা ভালো না, ভূতের বাড়ির পাশে ঘের করবি না। কিন্তু ফিরোজ হেসে উড়িয়ে দিল, ভূত টুত বলে কিছু নাই মামা, ভয় পেলে কাজ হবে? দিন যায়, ফিরোজ ঘেরের কাজ শুরু করল। রাতে একটা তাঁবু ফেলে সেখানেই থাকে, পাহারা দেয়। প্রথম দুই রাত কিছুই হয়নি, কিন্তু তৃতীয় রাতে অদ্ভুত কিছু ঘটল। রাত তখন প্রায় দুটো। ঘেরের জলের উপর চাঁদের আলো পড়ছে। ফিরোজের হালকা ঘুম ভাঙল। মনে হল পাশের পুরনো বাড়ি থেকে কারো হাঁটার আওয়াজ আসছে। ধপ ধপ ধপ। সে লণ্ঠন নিয়ে এগিয়ে গেল। চৌধুরী বাড়ির গেটের কাছে পৌঁছে দেখে গেটের পুরনো তালাটা খুলে দুলছে, কেউ যেন এখনই খুলে ভেতরে গেছে। ফিরোজের বুক ধড়পড় করছে, তবু সাহস করে ভেতরে ঢুকল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার, দেওয়ালগুলো শ্যাওলায় ঢাকা, ছাদের বাঁশ ভাঙা। হঠাৎ ওপরের তলা থেকে মৃদু নারী কণ্ঠে কান্নার শব্দ, আমার কথা কেউ শুনছ না। ফিরোজের হাত থেকে লণ্ঠনটা কেটে উঠল। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। ওপরে গিয়ে দেখে একটা পুরনো ঘরে কারো সাদা কাপড় ঢাকা ছায়া জানলার পাশে বসে কাঁদছে। ফিরোজ থেমে গেল, কণ্ঠ শুকিয়ে গেল। কে আপনি? সে জিজ্ঞেস করল। ছায়াটা ধীরে ধীরে মাথা তুলল। চাঁদের আলোয় মুখটা দেখা গেল আধা স্পষ্ট। কিশোরী মেয়ে, চোখে লালচে দৃষ্টি, ঠোঁটে মৃদু হাসি। তুমি কি আমার মুক্তি দিতে পারবে? ফিরোজ স্তব্ধ। আপনি কে?
মেয়েটি বলল, আমি রোজিনা, এই বাড়ির দাসী ছিলাম। অনেক বছর আগে চৌধুরীর ছেলে আমাকে অন্যায়ভাবে দোষী বানিয়ে হত্যা করেছিল। সেই রাত থেকে আমি এই বাড়ির তালার সঙ্গে বেঁধে আছি। কেউ তালাটা খোলে না, আমি বেরোতেও পারি না। তখন ফিরোজ দেখে ঘরের এক পাশে ঝুলছে মরচে ধরা একটা ইলোহার তালা, যেটা নিজে নিজে টং টং করে দুলছে। রোজিনা বলল, তুমি যদি এই তালাটা ভাঙো, আমি মুক্তি পাব। কিন্তু সাবধান, ভয় পেরো না। ফিরোজ কাঁপতে কাঁপতে তার হাতুড়ি দিয়ে তালাটায় এক ঘা দিল। সঙ্গে সঙ্গে একটা প্রচণ্ড বাতাস বইল, লণ্ঠন নিভে গেল। ঘরের ভেতর একটা হাহাকারের মতো আওয়াজ উঠল, আহা, আমার মুক্তি! পরের মুহূর্তেই সব শান্ত। জানালা দিয়ে কেবল ঠান্ডা বাতাস ঢুকছে। মেয়েটা নেই, ঘর খালি। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে চৌধুরী বাড়ির পুরনো গেটের তালাটা সত্যিই ভাঙা পড়ে আছে। ফিরোজ বলল না কিছু, শুধু বলল, এখন আর ওই বাড়িতে কোনো ভয় নেই। রাতে আলো জ্বলে না, কান্নাও শোনা যায় না। কিন্তু সেই রাতে ফিরোজের ঘেলের জলের উপর কারো সাদা ওড়না ভেসে উঠেছিল, যেন কেউ বিদায় জানাতে এসেছে। ভয় কখনো শুধু মৃত্যুর নয়, অন্যায়েরও হয়। আর মুক্তি কেবল জীবিতদের জন্য নয়, কখনো অশরীরীরাও তা চায়।